শুভলক্ষ্মী ঠাম্মিকে বলে, ঠাম্মি আমি জানি মোহনা আদির প্রাণ বাঁচিয়েছে, কিন্তু মোহনা যেসব কাজকর্ম করছে তাতে বারবার প্রমাণ করে দিচ্ছে যে ও আদিকে খুব ভালোবাসে। আর এই কথাগুলো মা আদিকে আমি কিছুতেই বোঝাতে পারছি না। ওরা আমাকে উল্টো বলছে আমি মোহনাকে ভুল বুঝছি। আমি একবার আদিকে হারিয়ে ফেলেছিলাম, আর দ্বিতীয়বার আমি আদিকে হারাতে চাই না। আর মোহনার চোখে আদির প্রতি আমি ভালোবাসা দেখেছি, পাগল করা ভালোবাসা। তখন ঠাম্মি বলে, শুভ, তোর আর আদির ভালোবাসার প্রতি তুই বিশ্বাস রাখ। মোহনা কে, ওর কি সে সাধ্য আছে যে তোদের ভালোবাসাটাকে ভেঙে দিতে পারে? আমার দাদু ভাই এবারে সকলের অমত সত্ত্বেও তোকে সেই নদিয়ায় গিয়েছিল বিয়ে করতে, আর এটা তো ভালোবাসার কারণেই হয়েছে। তাই দাদুভাইকে অবিশ্বাস করে দূরে সরিয়ে না দিয়ে ওকে বিশ্বাস কর, তাহলে তোদের ভালোবাসাটা অটুট থাকবে আর মোহনা তোদের ভালোবাসার মধ্যে কিছুতেই ঢুকতে পারবে না। তখন শুভ মনে মনে বলে, ঠাম্মি আমি তোমাকে কিছুতেই বলতে পারছি না, আর কি করে তোমাকে বোঝাবো। মোহনার চোখে আদির প্রতি আমি ভালোবাসা দেখেছি, আর সে ভালোবাসা পাগল করা ভালোবাসা। অন্যদিকে মোহনা আদ্রিত আর শুভলক্ষ্মীর রুমে আসে আর শুভলক্ষ্মী আর আদ্রিতের তোলা ছবিটা হাত দিয়ে স্পর্শ করে বলে যে এখানে আমার থাকার কথা ছিল, কিন্তু ভুল কমে ওই শুভলক্ষ্মী আছে। আর সিঁদুরের কোটাটা হাতে নিয়ে বলে, শুভলক্ষ্মী এই সিঁদুরেরই তো জোরে আয়ানের সঙ্গে সংসার করছে, আর আমার ভালোবাসার কোনো মূল্য নেই। আমি এই সিঁদুরেই যে কি আছে এটা আমি দেখে ছাড়বো। এ বলে মোহনা সিঁদুরটা পরতে যায়, আর তখনই সেখানে আদি চলে আসে আর বলে, মোহনা তুমি এই ঘরে কি করছো? তখন মোহনা বলে, আয়ান আমি কি তোমার রুমে আসতে পারি না? এতটাই পর করে দিলে তুমি আমাকে। তখন আদি বলে, যদি এখানে শুভলক্ষ্মী চলে আসে তাহলে ও আমাদের ভুল বুঝবে, আমি চাই না শুভলক্ষ্মী আমাকে ভুল বুঝুক। তখন মোহনা রেগে গিয়ে বলে, শুধু শুভ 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 ছাড়া কি তোমার মুখে কোনো কথা নেই? আমি যে তোমাকে কতটা ভালোবাসি সেটা কি তুমি বুঝো না? তুমি যখন আমার কাছ থেকে এ বাড়িতে চলে এসেছো তখন আমি তোমাকে এক মুহূর্ত দেখার জন্য কতটা ছটফট করেছি। আমার যেমন তোমার জন্য ভালোবাসা আছে, তেমন কি তোমার আমার জন্য কোনো ভালোবাসাই নেই?
তখনই সেখানে শুভলক্ষ্মী এসে বলে, মোহনা তুমি কি করতে যাচ্ছিলে? তখন মোহনা বলে, আমি পড়ে যেতে লেগেছিলাম, তাই একটু আয়ানকে ধরে নিয়েছিলাম। এরপর মোহনা সেখান থেকে চলে গেলে শুভলক্ষ্মী একদম পাগলের মতো আচরণ করে। আদি বলে, মোহনা এখানে এসেছিল, আমি ওকে ওর রুমে নিয়ে যেতেই লেগেছিলাম, কিন্তু ও যাচ্ছিল না। তখন শুভলক্ষ্মী বলে, সবটা ওই মোহনা শেষ করে দিল। তখন আদি বলে, তোমাকে আবার নতুন সিঁদুর আমি কিনে দিব। কিন্তু শুভলক্ষ্মী বলে, নতুন সিঁদুর নিয়ে আমি কি করব, তুমি তো কিছুই ঠিক করতে পারছো না। তোমার আর আমার মাঝে প্রতিনিয়ত ওই মোহনা চলে আসছে। তখন আদি বলে, মোহনা আমাকে বাঁচিয়েছিল আর ওর পরিবারে আমাকে জায়গা দিয়েছিল। তখন শুভলক্ষ্মী বলে, তাই বলে কি মোহনাকে তুমি এ বাড়িতে এনে রাখবে? আমি তোমাকে দ্বিতীয়বার হারাতে চাই না, আর ওই মোহনার চোখে তোমার প্রতি আমি ভালোবাসা দেখেছি। তখন আদি বলে, তুমি কেন এরকম অবুঝের মতো কথা বলছো? আর তুমি কিছুতেই মোহনাকে মেনে নিতে পারছো না, কিন্তু মোহনার সাথে আমার কোনো সম্পর্ক নেই। এরপর সকাল সকাল শুভলক্ষ্মী সকলের জন্য নাস্তা তৈরি করে। আদিও সেখানে এসে খেতে বসে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলে না। শিরিনের মাধ্যমে দুজন দুজনের সাথে কথা বলে। তখন বাড়ির বাকি সদস্যরা বলে, এদের আবার কি হলো, এরা যে কেউ কারোর সঙ্গে কথা বলছে না। আর শিবন্তী নাস্তা খেতে এসে মোহনার খোঁজ করে আর মোহনাকে ডেকে পাঠায়। আদির বোন মোহনাকে নিয়ে আসে। মোহনা তো আদির সাথে নাস্তা খেতে বসে, আর এটা দেখে শুভলক্ষ্মী রেগে যায় এবং এটা আদি বুঝতে পারে এবং শুভ যেন রাগ না করে এবং ভুল না বুঝে, তাই আদি বলে, আমার একটা কাজ আছে আর আমার নাস্তা খাওয়া হয়ে গিয়েছে। এ বলে আদি সেখান থেকে চলে যায়। ঠাম্মি আদির ভাই বোনদের বলে, এ বাড়ির ছেলে আর বউদের কিছু মনোমালিন্য হয়েছে, তাদের মনটা ভালো করার জন্য আমাদেরই কিছু করতে হবে। তখন মোহনা এসে বলে, ঠাম্মি আমিও তোমাদের সঙ্গে অংশগ্রহণ করব। ঠাম্মি বাড়ির বাকি সদস্যদের ডেকে পাঠায় আর শুভলক্ষ্মী তো কাউকে কিছু বলে না, আপন মনে কাজ করতে থাকে।